Hello hello hello.
ক্ষেত্রনাথের নাম রাখো।
ঢাকি ভাইরা ঢাক বাজাও, ঘন ঘন মাথা নাড়ো, সত্যি করে কহ ঢাকি, ঢাকি তোমার জন্ম, তোমার ঢাকের জন্ম হলো কোথায়? কোথায় পাইলে ঢাক, ঢাক দিল কে? সত্যি করে কহ ঢাকি আমায় বলে দে। ঢাকের জন্মের কাহিনী যদি বলিতে না পারো, তবে কেন পা মুখে শিব নাম ধরো?
ছেলেটা দেখ, এই ছোট ভাইটাকে কেমন করছে দেখ।
নম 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 চণ্ডী,
আদা আদা বেকার ছেলে,
সময় নষ্ট করছে।
নম নারায়ণী।
মাটি
ঢাকের জন্মের কাহিনী আমি কহিব এক্ষুনি।
ঝাল লাগছে? আদা ছুটিটা কেমন মাটি বালতি।
কি করি সত্য পালন করিতে শ্রীরামচন্দ্র গিয়েছিলেন পঞ্চবটির বন, তাহার সঙ্গেতে গিয়েছিলেন মা জানকী লক্ষ্মণ। সেই সঙ্গে সীতাকে হুড়িয়ে নিয়ে গেল লঙ্কার বীর দুরান্ত রাবণ। তাহার সন্ধানে গেলেন পবন নন্দন। এক লম্ফ দিয়ে হুনু রাবণের গড় চড়িল, আর এক লম্ফ দিয়ে হুনু একটি ফলের গাছ ধরিল। সেই গাছের ফল খেয়ে আটি সজোরে ছুড়িল। সাত সমুদ্র 13 নদী লঙ্কা পার হয়ে পৃথিবীতে সে পড়িল। সেই আটি থেকে আম্র গাছ হইল। বিশ্বকর্মা খোল দিল, ভাগ দিল, বিশ্বকর্মা রুইদাস দিল, সৈয়দ বাজারেতে গিয়েছে দিল। হাতুল ভাইয়ার নিমাই দাসের দেখে আনন্দিত হইল। ঢাকের জন্মের কাহিনী আমি কহি দিলাম চলে। ঢাকি ভাইরা ঢাক বাজাও কাটিতে দিয়া ভর, খাড়া হইয়া নাচুক মোরা গাজনের ভিতর। এইখানে সভাস্থলে সর্বন্দন করি, নামটি আমার রঞ্জিত পরামানিক, লক্ষ্যব্যাপী আমবেদি বাড়ি।
একটি করে ফুল নিবে, সকলে একটি করে ফুল নিয়ে বলবে, এতে গন্ধ পুষ্পে উমা ওই নম, এতে গন্ধ পুষ্পে গৌরী ওই নম, এতে গন্ধ পুষ্পে সতী ওই নম, এতে গন্ধ পুষ্পে পার্বতী ওই নম, এতে গন্ধ পুষ্পে বীরভদ্র ওই নম, এতে গন্ধ পুষ্পে নন্দী ওই নম, এতে গন্ধ পুষ্পে ভৃঙ্গি ওই নম, এতে গন্ধ পুষ্পে ডমরু ওই নম, এতে গন্ধ পুষ্পে বিষানৈ শিবযন্ত্রাদি ত্রিশূলেভ্যো নম, এতে গন্ধ পুষ্পে ভূত প্রেত বাহনাদিভ্যো নমঃ। শিবের নাম রাখবে।
শোনো তো সন্ন্যাসী, তোমরা যাচ্ছ হেলে দুলে, পথের মাঝে রাক্ষসী এক আছে মুখ মেলে, রাক্ষসী মিলেছে মুখ দ্বাদশ যোজন, হাতছাড়া বাইটি করে করবে কে ভক্ষণ। গাজনে প্রধান সন্ন্যাসী আগে ভক্ষণ করিবে, গাজনে বামুন খাবে নাপিতের পালা, দেউলে তালুকদার খাবে শিবের আটচালা, মন্ডল গোমস্তা খাবে না হইবে স্থির, অবশেষে খাইবে শিবের মন্দির। ইহার তদন্ত বার্তা না বলিলে মোরে, কেমনে যাইবে তোমরা শিব পুজিবারে? যখন জন্মিলে রাম অযোধ্যা নগরে, রাক্ষস কুল ধ্বংস হেতু দশরথের ঘরে, বিশ্বামিত্র মুনি ধ্যানেতে জানিল, ধ্যানেতে জানিয়া শ্রীরামচন্দ্র লইতে আসিল। রামের হাতে গান্ডীব আর লক্ষ্মণের হাতে বাণ, সেই বাণে রাক্ষসটির বধিলেন প্রাণ। রাক্ষসটি বধিল রাম ছেড়ে দিল পথ, এইবার যাবে আমাদের সদাশিবের রথ। ইহার তদন্ত বার্তায় আমি কহি দিলাম ছলে, বিজ্ঞরসে বাঁধবে গাজন এই সভাস্থলে।
এতে গন্ধ পুষ্পে মহাকাল ভৈরবায় নমঃ। এস ধূপ মহাকাল ভৈরবায় নমঃ। এস দীপ মহাকাল ভৈরবায় নমঃ। নৈবেদ্যং মহাকাল ভৈরবায় নমঃ। পানীয় জলং মহাকাল ভৈরবায় নমঃ। আচমনীয় জলং মহাকাল ভৈরবায় নমঃ। শিবের নাম রাখো ক্ষেত্রনাথের চরণে।
ঢাক ঢোল বাজিয়ে আমরা করে যাচ্ছি ঘোটা, পথের মাঝে পড়ে রয়েছে নিদারুণ কাটা, নিদারুণ কাটার ভয় না ছাড়িবে পথ, স্বর্গ দিকে যাবে আমাদের সদা শিবের রথ। ক্ষেত্রনাথে
জয় লাগে। শিব মহাদেব। এতে গন্ধ পুষ্পে কপালিন্নয় ভৈরবায় নমঃ। এস ধূপ কপালিন্নয় ভৈরবায় নমঃ। এস দীপ কপালিন্নয় ভৈরবায় নমঃ। নৈবেদ্যং কপালিন্নয় ভৈরবায় নমঃ। পানীয় জলং কপালিন্নয় ভৈরবায় নমঃ। আচমনীয় জলং কপালিন্নয় ভৈরবায় নমঃ। ক্ষেত্রনাথের নাম রাখো।
কাটকাটি কাট কাটারি কাটি চালে রয়েছে খড়, গম্ভীরতে শিব রয়েছে তাকে করছি ঘর, মাথা করে হতে হতে যা করেছি খড়ি, মা বাবা থাকিতে আমরা শিবের বার করি। ক্ষেত্রনাথে
জয় জয় শিব মহাদেব। এতে গন্ধ পুষ্পে চন্ড ভৈরবায় নমঃ। এস ধূপ চন্ড ভৈরবায় নমঃ। এস দীপ চন্ড ভৈরবায় নমঃ। নৈবেদ্যং চন্ড।